টোয়েন্টি ফোর আওয়ার্সে কিছু সময় আমাদের হাঁটা উচিত, যদিও সেটা সবসময় করতে পারি না। তো এখানে অনেক দিন পর চাঁদ দেখলাম, ছাদে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে এই যে আম্মুর জানালার ভিউ, মানে বাসায় আম্মু কিছু গাছ রাখে তো, তো এটা হচ্ছে বাহির থেকে কীরকম দেখা যায়, তো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সবুজ গাছপালা দেখতে আমার খুবই ভালো লাগে। আর এটা ছিল মানে জানালার বাহির থেকে, সবসময় তো হচ্ছে বাসা থেকে দেখি, তো বাহির থেকে কেমন লাগে সেটা একটু দেখছিলাম। আর এই যে সেই চাঁদ মামা চন্দ্রবিলাস, ছাদে একটু হাঁটাহাঁটি করছিলাম, তো এই চাঁদ দেখে একটু চাঁদের ভিডিও করে নিলাম। আর আপনাদেরকে একটা ট্রিক্স দেখাই, ট্রিক্স না হ্যাকস বলা যেতে পারে। আসলে ট্রিক্স হ্যাকস যাই হোক, আমি এটা এমন করি সব সময়। এই যে আমি যখন মুড়ি আর চানাচুর খাই তখন মুড়ি চানাচুরকে একটু গরম করে নেই ওভেনে, আর তিন মিনিট গরম করি। আর এই যে প্রতি এক মিনিট পর পর এভাবে নেড়ে দেই। আর এই যে যখন তিন মিনিট হয়ে যাবে তখন এই যে এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ওভেনে পেঁয়াজ সহ দেওয়া যাবে না, তাহলে হচ্ছে একটু নরম হয়ে যাবে আর ক্রিস্পি হবে না। আর সাথে আমি গ্রিন টি করে নিয়েছি। মুড়ি চানাচুর এইগুলোর সাথে হচ্ছে লেবু চা, আদা চা, এই টাইপের চা খেতে খুব ভালো লাগে। আমি যখন মুড়ি ওভেনে গরম করেছি এমন সময় আবার আহাদ বাসায় আসছে, আহাদ বাসায় ছিল না, তো ওর জন্য আবার এই যে উপরে হচ্ছে লুচি ঝাল চানাচুর দিয়ে ওকে দিয়েছি, আর আমি পরে হচ্ছে আবার আর একটু গরম করে খেয়ে নিয়েছি। আমি লুচি বারবিকিউ দিয়ে হচ্ছে মানে বারবিকিউ চানাচুরটা দিয়ে গরম করেছিলাম, কিন্তু ও আবার বারবিকিউটা খায় না, ও আবার ঝালটা খায়, তাই ওকে আবার ঝালটা দিলাম। আর এইখানে আম্মু হচ্ছে শিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছে, আর তার আগে মেবি হচ্ছে ডাল করে নিয়ে আসছিল। শিমের সাথে আম্মু হচ্ছে ঢেঁড়সও দিয়েছে, মানে ঢেঁড়স, সিম, আলু আর মাছ দিয়ে একটা পাতলা ঝোল হবে। আপনাদেরকে মুড়ি নিয়ে যেই ট্রিক্সটার কথা বললাম, এটা আসলে ট্রিক্স কি, মানে আমি ন্যাচারালি মুড়ি খেতে আমার সবসময় দেখা গিয়েছে যে এমনিতে হয়তো মুড়ি খেতে ভালো লাগছে না, কিন্তু আপনি যখন ওভেনে একটু গরম করে খাবেন মুড়িটা অনেক ক্রিস্পি লাগবে। সাথে হচ্ছে একটু সরিষার তেল মাখা দিয়ে করবেন, কিন্তু আমি তেলটা অ্যাভয়েড করতে চেয়েছিলাম সেই জন্যে হচ্ছে তেলটা দিইনি, কিন্তু সরিষার তেল, মুড়ি আর চানাচুর একসাথে নিয়ে ওভেনে গরম করবেন। আর এটা কিন্তু তিন মিনিট একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আপনাকে এক মিনিট এক মিনিট করে দিতে হবে, মানে এক মিনিট দিয়ে বের করে আপনি নেড়ে আবার এক মিনিট দিয়ে নেড়ে আবার এক মিনিট দিতে হবে এভাবে।
একবার হয়েছিল কি, আমি হচ্ছে এরকম একসাথে দুই মিনিট দিয়ে আমি ভুলে গেছি, পরে দেখি যে মুড়ি থেকে পোড়া গন্ধ বের হয়েছে। আম্মু ঘুম থেকে জেগে বলতেছে কিসের গন্ধ। তো এই ভুল করা কিন্তু যাবে না, আলাদা আলাদা মিনিট দিয়ে গরম করতে হবে, মানে এক মিনিট দিয়ে গরম করে আবার বন্ধ করতে হবে। আর এখানে আম্মু কুমড়ো আর লাউয়ের খোসা মাছ দিয়ে ভর্তা করতেছে, আর সাথে চিংড়ি শুটকি ভর্তা। এই যে এটা চিংড়ি শুটকি ভর্তা করতেছে, চিংড়ি শুটকিটাকে হচ্ছে আম্মু ফ্রাই করে নিয়েছিল। আর কুমড়ো আর লাউয়ের খোসা যদি এইভাবে একটু সেদ্ধ করে ভেজে নিয়ে তারপরে আলু একটু ফ্রাই করে সাথে রসুন, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে এভাবে মাছ দিয়ে ভর্তা করতে পারেন, তাহলে এই ভর্তা খেতে অনেক মজা হয়। আর এটা তো চিংড়ি শুটকি, শুটকি তো ন্যাচারালি ভর্তা অনেক মজাই হয়, তো এটাও অনেক মজা হয়েছিল। এটা আমি আজকে মানে এখন তো আমি ভিডিওটা এডিট করছি, আপনারা যখন দেখছেন তো তার আগের দিনের ভিডিও আমি হচ্ছে এটা লাইভে দেখিয়েছিলাম, চাইলে আপনারা এই ভিডিওটা দেখে আসতে পারেন। আমি লাইভে এই দুটো ভর্তা দেখে এসেছি আম্মু যখন করেছিল। আর এই যে সেই মরিচ গাছ, আমি যে হচ্ছে আম্মু সহ গিয়ে ওই যে মরিচ, তারপরে হচ্ছে বেগুন, এই গাছগুলো কিনে এনেছিলাম। তো আম্মু সেগুলোকে বারান্দায় সব মাটি মিক্স করে সবগুলো হচ্ছে গাছ লাগাবে। আর এই যে মাটি দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে আরেকটা হ্যাকস বলে দিচ্ছি, সেটা হচ্ছে আম্মু বাসায় যে যত প্রকার সবজি রান্না করে সব সবজির খোসা, তারপরে হচ্ছে আলুর খোসা, পেঁয়াজের খোসা, সবগুলো কি করে একসাথে, কলার খোসা, ফ্রুটসের খোসা সব একসাথে জমিয়ে রেখে, তারপরে হচ্ছে ডিমের খোসা, এগুলো সব জমিয়ে রেখে মাটির সাথে একসাথে হতে অনেকদিন যখন হয়ে যায় তারপরে মাটির সাথে মিশিয়ে এই যে এইভাবে গাছ লাগিয়ে দেয়। তাহলে কি হয়, গাছটা খুব ভালো পুষ্টি পায় আর হচ্ছে হেলদিও হয়, মানে ন্যাচারাল আপনার হচ্ছে একটা সার তৈরি হয়। তো এই যে আম্মু এখানে বেগুন গাছ, বেগুন গাছও এইভাবে হচ্ছে প্রিপারেশন করে লাগিয়ে দিচ্ছে। এই যে আম্মুর হচ্ছে গাছ লাগানো শেষ, আম্মু হালকা একটু পানি দিয়ে দিয়েছে। আর এই দুটো গাছ আম্মু বারান্দায় রাখেনি, এটা হচ্ছে একটু ছাদের এক কোনায় গিয়ে রেখে দিয়েছে। বারান্দায় দুটো টব আছে মরিচ গাছের, তো আম্মু ভেবেছে সেখানে আলাদা করে দুটো মরিচ গাছ লাগিয়ে দিবে। আর এই যে আপনাদেরকে ইয়েলো অলিয়ান্ডার ফুলের শুভেচ্ছা দিয়ে দিলাম, এটা হচ্ছে আম্মুর গাছে আজকে দুইটা ইয়েলো অলিয়ান্ডার ফুল ফুটেছে। আর এই যে এটা হচ্ছে মানি প্ল্যান্ট, আপনাদেরকে একটা মানি প্ল্যান্টের ভিডিও দিয়েছি না, যে টু মান্থ পর কিভাবে আম্মু সেট আপ করে দেয়। এটা কিন্তু এই যে এভাবে ডাল কেটে কেটে আম্মু হচ্ছে একটা যে কোনো একটা পাত্রে জাস্ট লাগিয়ে দেয় মাটিতে কিংবা পানিতে। এই যে দেখুন সেই মা গাছ, এই গাছটা থেকে আম্মু কেটেছে। আর নতুন করে একটা তো গাছ লাগিয়েছিল সেটা না, এটা আমার বারান্দায় দেড় বছর ধরে আছে। এই যে এখান থেকে ডাল কেটে হচ্ছে আম্মু এই যে মাটিতে হচ্ছে লাগিয়ে দিচ্ছে। এই মাটিটাও কিন্তু ওই যে সব সবজি সবকিছু প্রিপারেশন করে নেওয়া। এই যে সুন্দর করে আম্মু মাটিতে করে লাগিয়ে দিচ্ছে। এটা কিন্তু পানিতেও লাগানো হয়। আম্মু আমার আমার বাসায় প্রচুর গাছ আছে, মানে বিশেষ করে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট আম্মু প্রচুর মানে খুব ভালো, মানে মানি প্ল্যান্টটা খুব ভালো হয় বাসায়। তো আম্মু এই যে এভাবে, আর একটা গাছ সেট আপ হতে কিন্তু অনেক দিন সময় লাগে। একটা সুন্দর, এই যে দেখুন এই গাছগুলো কিন্তু অনেক দিনের, প্রায় চার পাঁচ মাস আগে এই যে ছোট ছোট চারা, এগুলো কিন্তু ওই যে বড় গাছটা সেখান থেকে লাগিয়েছে।